আমরা চাই যে সারা জীবন জন্য বন্ধ হয়ে যাক আমাদের মাঠটা শেষ। আমরা এই মাঠে ধান খেয়ে যে আমরা কাউ বর্গা করি, কেউ নিজের করি আমরা।
পত্রিকায় প্রকাশিত সংবাদের জেরে রামগঞ্জ উপজেলার ভোলাকোট ইউনিয়নের দেহলা বিলের মাটি কাটা বন্ধ করলেন রামগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ শারমিন ইসলাম ও রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সোলাইমান। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ভোলাকোট ইউনিয়নের দেহলা বিলের ফসলি জমিতে গড়ে ওঠা ইট ভাটায় বিক্রি করা হচ্ছে কৃষি ও ফসলি জমির মাটি। মাটি কেটে ইট ভাটায় বিক্রির ফলে উপজেলার ভোলাকোট ইউনিয়নের এক বিলেই তৈরি হয়েছে 2 শতাধিক পুকুর। আবাদি জমির মাটি ভেকু মেশিন দিয়ে কাটার ফলে যত্রতত্রে পুকুরের সয়লাব বিষয় নিয়ে গত 29 এপ্রিল দৈনিক কালবেলা ও দৈনিক আজকের পত্রিকা সহ বেশ কয়েকটি পত্রিকায় শীর্ষক সংবাদ প্রকাশিত হয়। বেশ কয়েকটি পত্রিকায় প্রকাশিত সংবাদের সূত্র ধরে তড়িৎ ব্যবস্থা গ্রহণ করলেন লক্ষ্মীপুর রামগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ শারমিন ইসলাম। উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশে গত 2 দিন স্থানীয় ভূমি কর্মকর্তারা তদন্ত করে রিপোর্ট দেওয়ার পর বৃহস্পতিবার বিকাল 4টায় সরজমিনে ঘটনাস্থল পরিদর্শন করেন রামগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ শারমিন ইসলাম ও রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সুলাইমান সহ পুলিশ সদস্যরা। এ সময় সরকারি দপ্তরের কর্মকর্তাদের আসার খবর ছড়িয়ে পড়লে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় মাটি ব্যবসায়ীদের ভাড়াটে শ্রমিক দল। গা ঢাকা দেয় মাটি ব্যবসায়ীরা সহ মদিনা ইটভাটার মালিক আমির হোসেন ডিপজল ও জেবিএম ইটভাটা মালিক জাহাঙ্গীর কোম্পানি। ইউএনও এবং পুলিশ আসার কথা শুনে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় লোকজন।
ভোলাকোট ইউনিয়নের দেহলা বিলে আমরা আজকে এসেছি। আমরা একটি অভিযোগের প্রেক্ষিতে এসেছি। এখানে মাটি কাটার বিষয়ে একটি অভিযোগ ছিল। আমরা এখানে এসে যেটা দেখলাম যে বিলের মাঝখানে মাটি কেটেছে মাটি ব্যবসায়ীরা। কিন্তু এই মুহূর্তে আমরা যখন মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য আমি এবং অফিসার ইনচার্জ রামগঞ্জ থানা আমরা এসেছি, আমরা এসে দেখে আমরা এখানে কোনো ভেকু কিংবা মাটি উত্তোলনের কোনো অ্যারেঞ্জমেন্টও পাইনি এবং কোনো আসামিকেও পাইনি। এই জন্য আমরা মোবাইল কোর্ট পরিচালনা করা সম্ভব হয়নি। তবে আমরা দেখেছি যেহেতু মাটি কাটা হয়েছে মর্মে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে, এই বিষয়ে যারা ভুক্তভোগী রয়েছেন এবং আমরা আমাদের এখানকার যে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা তার মাধ্যমে আমরা জানতে পারি যে এখানে যে জমিগুলো রয়েছে এগুলো ব্যক্তি মালিকানাধীন জমি এবং এক ফসলি জমি। যদি তাদের যদি অভিযোগ থাকে এ ব্যাপারে আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং এইখানে যাতে আর কোনোভাবে মাটি কাটা না হয় এবং যদি কেউ ভুক্তভোগী থেকে থাকেন তারা সর্বোচ্চ যাতে আইনি সহযোগিতা পান, এই জন্য আমি এবং অফিসার ইনচার্জ আজকে এখানে উপস্থিত হয়েছি।
আজকে এখানে আমি আর ইউএনও মহোদয় যে বিলের মধ্যে আসলাম, সেখানে এসে দেখলাম যে আসলে মাটি কেটে নিয়ে গেছে। তো যদি কোনো ভুক্তভোগী যদি আইনগত কোনো সহায়তা নিতে চায় তাহলে আমরা আইনগত সহায়তা প্রদান করব। আমি সকলকে অনুরোধ করব যে যদি কারো মাটি কেটে নিয়ে থাকে, সে আমাদের আইনি পরামর্শ নেওয়ার জন্য থানায় আসার জন্য, আইনি সহায়তা নেওয়ার জন্য তাকে অনুরোধ করলাম।
এ সময় কর্মকর্তারা কথা বলেন ভুক্তভোগী ও ক্ষতিগ্রস্ত জমির মালিকদের সাথে।
আমরা চাই যে সারা জীবন জন্য বন্ধ হয়ে যাক আমাদের মাঠটা শেষ। আমরা এই মাঠে ধান খেয়ে যে আমরা কেউ বর্গা করি, কেউ নিজের করি। আমরা আসছে, টিউনি সাহেব আসছে, আমরা এতে খুশি এবং ওনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা দেখি যেন ওনারা মাটি কাটা সারাদিন বন্ধ থাকে, এখন বন্ধ যেভাবে হয়েছে যেন বন্ধ থাকে।
উপজেলা নির্বাহী অফিসার ভোলাকোট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেলোয়ার হোসেন দিলুকে মোবাইল ফোনে ডেকে এনে উক্ত বিলের মাটি কাটা বন্ধে আইনগত ব্যবস্থা নেওয়া ও চেয়ারম্যানকে বিষয়টি তদারকি এবং মাটি ব্যবসায়ীদের তালিকা তৈরি করার জন্য বলেন। ভোলাকোট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেলোয়ার হোসেন দিলু জানান, সরকারি নির্দেশনার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। সরকারি কর্মকর্তাদের সহযোগিতায় আমি সর্বাত্মক চেষ্টা করব ফসলি জমির মাটি কাটা বন্ধে।
আপনি এটা বসে থাকলে হবে না, গ্রাম পুলিশ দিয়ে থামাবেন, মেম্বার দিয়ে থামাবেন।
প্রত্যেকদিন মিটিং করতেছি।